فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه. قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين.
অতঃপর আল্লাহ তাআলা একটি কাক পাঠালেন, যেটি মাটি খুঁড়ে তাকে দেখাচ্ছে কিভাবে সে তার ভাইয়ের লাশ গোপন করবে। তখন সে আফসোস করে বলতে লাগলো, আহারে, আমি এ কাকের মতোও হতে পারলাম না যাতে নিজের ভাইয়ের লাশটাকে গোপন করতে পারি। সুতরাং সে লজ্জিত এবং অনুতপ্ত হয়ে পড়ল। আল কোরআন সূরাহ মাইদা আয়াত 31।